তাকবীর, নারে তাকবীর। খাজা গরিবে নওয়াজ, খাজা গরিবে নওয়াজ, আতায়ে রসুল, আতায়ে রসুল, সুলতানে হিন্দ, সুলতানে হিন্দ। নারে তাকবীর। শুনবে তো জানি, আজমির শরীফেও তো অনেকে যাও, কি হুজুর দোয়া করবেন, বাস ভর্তি করে করে যাচ্ছে, কি যাই না? আর এসে সারা জীবন হুজুরের বিরুদ্ধের কাজগুলো করে। শুনছেন তো নাকি? ভাইরা, নওজোয়ান তরুণেরা মনে রাখবেন, দুনিয়া জমিন থেকে একদিন না একদিন চলে যেতে হবে। ইসলাম এত সহজে তোমার আমার দুয়ারে আসেনি গো। হিন্দুস্তানে জমিনে ইসলাম এসেছে সুলতানে হিন্দ গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জালি হুজুরের ওসিলা। এই নওজোয়ান তরুণেরা, বাবেরা, আজ একদল মানুষ আলেম হয়েছে। আলেম হওয়া খারাপ নয়, ভালো কাজ। এলেম শিক্ষা অর্জন করার পরে যদি কেউ ইবলিশের দিকে চলে যায়, এটাই হলো অন্যায় কাজ। আজকে সমাজে শোনা যায় পীর মুরিদি নাকি অন্যায় কাজ, পীর মুরিদি নাকি ব্যবসার কাজ। নাউজুবিল্লাহ মিন জালিক। কেউ যদি এই সিলসিলাটাকে, এই পীর মুরিদি লাইনটাকে ব্যবসার দিকে নিয়ে যায়, অবশ্যই সে হারাম করছে, অন্যায় করছে। কিন্তু পীর মুরিদি মানে যদি ব্যবসা হয়, তাহলে গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি পীর ধরেছিলেন। ওনার পীর ছিলেন হযরত সৈয়দ উসমান হারুনি রহমাতুল্লাহ। হুজুরের কাছে বায়াত হয়েছেন, হুজুরের কাছে সবক আমল করতে লেগেছে। কয়েক মাস থাকার পরে হুজুর আমার একদিন বলতে লেগেছে, ও বাবা মঈনুদ্দিন, বাবা আসো, বাবা পাশে বসো। হুজুরকে পাশে বসিয়ে নিয়ে বলতে লাগলে, বাবা তুমি একটু কিভাবে জেকের করো, মোরাকাবা মুশাহেদা করছো দেখাও বাবা। কিছুক্ষণ শোনার পরে বলেছিলে, বাবা মঈনুদ্দিন একবার জমিনের দিকে তাকাও বাবা। হযরত গরিবে নওয়াজ যখন জমিনের দিকে তাকালে আল্লাহু আকবার বলে চিৎকার দিলে। পীর জিজ্ঞাসা করতে লাগলেন, হুজুর কি দেখছে? হযরত মঈনুদ্দিন আজমিরি সঞ্জালি হুজুর বলেছিলেন, হুজুর আল্লাহ পাক আমাকে সাত কবক জমিনের নিচে যা কিছু আছে আল্লাহ পাক আমি মঈনুদ্দিনকে সব কিছুই দেখাতেছে। আরো জোরে বলুন সুবহান।
আসুন একটু গরিবের নামাজের কথা বলছিলাম। হুজুর আমার পীরের কাছে বসে রয়েছে। হুজুরের পীর বলতে লাগলে, বাবা মঈনুদ্দিন, এবারে বাবা একটু আসমানে দিয়ে তাকাও বাবা। হযরত মঈনুদ্দিন আজমিরি সঞ্জালি হুজুর আমার আসমানের দিকে যখন তাকালে, হুজুর আমার আবার আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে উঠলে। হুজুরের পীর বলতে লাগলে, বাবা মঈনুদ্দিন কি দেখতে পেলে বাবা? হুজুর আল্লাহ পাক আমার চোখে পর্দাকে সরিয়ে দিয়েছে, আল্লাহ পাক সাত আসমান ভেদ করে দিয়ে আল্লাহ পাক তিনার আরশে আজিমকে দেখাতে লেগেছে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, একে চন্দ্র, দুয়ে বক্ষ, তিনে নেত্র, একটা অমুসলিম দেখতে পেয়েছে তিনটে চোখ। আজকে মুসলমান বক্তা সেজে, মৌলভী সাহেব সেজে ঘুরে বেড়ায়, চোখ দুটো দেখে তিনটে দেখতে পায় না। এ বোকার একটা চোখ আছে, ওটাকে বলা হয় কালবের চোখ, অন্তরের চোখ। প্রতিটা নারী পুরুষের বয়স্তনের দুই আঙুল নিচে একটা গোস্ত টুকরো আছে, তাকে কাল বলা হয়। এই কালটা হলো বোঝাবার জন্য বলছি মানুষের রাজধানী, যেমন ভারতের রাজধানী দিল্লি। এই দিল্লি যদি কোনো সন্ত্রাসের হাতে দখল হয়ে যায় পুরো দেশটা তাহলে কিন্তু বিপদে পড়ে যাবে। ঠিক তেমনই মানুষের শরীরের রাজধানী হলো এই কাল। এই কাল যদি শয়তানের হাতে চলে যায়, এই পুরো শরীরটা তাহলে বিপদে পড়ে যাবে। এই কাল থেকে শয়তান তাড়াতে গেলে হাক্কানি ওলির দরবারে গিয়ে আল্লাহর কোরআনের আইন অনুযায়ী উযকুরুল্লাহ যিকরান কাসীরা, জিকির করতে হবে বেশি বেশি করে। আপনি ভাববেন কোরআনে যখন জিকির আছে আমি জিকির করব, ওলির কাছে কেন যাব? এ যুবক, বই পড়লে বোঝা যায় কোন ওষুধটা কি জন্য খেতে হয়। যদি আপনার শরীর খারাপ হয় তাহলে বই পড়ে ওষুধ কিনে খেলেই তো কাজ মিটে যাবে। ডাক্তারের কাছে কেন যান না? ডোজের ব্যাপার আছে, টাইমের ব্যাপার আছে, পেশেন্ট অনুযায়ী খাবার আগে না পরেও ব্যাপার আছে। এই যে রুগীর যে কি ধাত, আল্লাহ বলে দিয়েছে উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি করে জিকির কর।
মসজিদ এইটাই
আমার আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অন্তরে যদি শান্তি পেতে চাস জিকির করতে হবে।
নরসিংদী দেওয়া হয় বুঝলি
জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এই জিকিরটা কিভাবে করতে হয়? একজন হাক্কানি ওলি মুর্শিদের কাছে যেতে হবে, জাননেওয়ালার কাছে, ইলমে মারিফতের শিক্ষক, যাকে পীর বলা হয় ফার্সিতে, আরবিতে মুর্শিদ বলা হয়। তিনি যাওয়ার পরে আপনাকে বায়াত করবে কি যে তুমি শপথ করছো, কথা দিচ্ছ যে শরীয়ত বিরোধী কাজ করবে না, মা বাপের খেদমত করবে, আল্লাহ ও আল্লাহ রসুলকে ভালোবাসবে, যেভাবে আমি কোরআন সুন্নাহ অনুযায়ী তোমাকে পরিচালনা করব তুমি চলবে, তুমি কথা দিচ্ছ। কথা শুনছেন না শোনেন না? এই কথাগুলো শুধু একেই বলা হয় বায়াত, বাইয়ন থেকে বায়াত।
এটা গঙ্গামুলিয়ার ভেতরে কিন্তু মসজিদ বলে না।
এগুলো শপথ নেবে, নিবার পরে বলবে শোনো তুমি এক কাজ করো, মাগরিবের নামাজ পর কালেমা শরীফের জিকির, তুমি এখন এতবার করবে। ফজরের নামাজ পর চিশতিয়া তরিকার এই দরুদটা তুমি এতবার পড়বে, ইশার নামাজ পর চিশতিয়া তরিকার এই দরুদটা এতবার পড়বে। পড়তে শুরু করো, 41 দিন পরে বাপ তোমার কি হয়, হালত কেমন থাকে আমায় জানাবে। ডোজ বাড়াবার হলে বাড়ানো হবে। যদি তার কাটছে দেখে তাহলে জানতে হবে তোমার হয় উজুতে আর না হয় খাওয়াতে গন্ডগোল আছে। আবার হুজুর বলে দেবে খাওয়াটা একটু দেখতে হবে, বেশি মিষ্টি খাওয়া যাবে না, যেমন ডাক্তার বলে। এই জন্য যেতে হয় রে বাবা। আর তুমি যদি তা না করো, দুদিন পর তোমার হেড অফিস আউট হয়ে যাবে। আমার কথা বুঝছেন তো নাকি? হ্যাঁ, ভালো তারে বুঝে নেন। আল্লাহর ওলি ধরতেই হবে, মুর্শিদ ধরতেই হবে। তার মানে ইংলিশে কি বলে গাইড ম্যান, আরবিতে কি বলা হয় মুর্শিদ, ফার্সিতে কি বলা হয় পীর, বাংলায় কি বলা হয় পথ প্রদর্শক। ধরতেই হবে। কথা বুঝে আসছে? আম মানুষ না হয় ক্ষতিগ্রস্ত হবে। এ নবী বাগে প্রেমিকেরা, হুজুর আমার যখন এই মাকামটা পেয়ে গেলেন, হুজুর যখন এত বড় কথা বলে দিলেন মুর্শিদ কিবলাকে, ওই সময় হুজুর বলেছিলেন, বাবা মাইনুদ্দিন চলো বাবা মক্কা মদিনায় যাব। আল্লাহর ঘরে গেলেন, তওয়াফ করলেন, মক্কা কাবার কাজগুলো আদায় করে নিয়ে ওখান থেকে চলে গেলেন নবীর রওজা মোবারকে। আল্লাহ নবীর রওজা মোবারকে গিয়ে হযরত সৈয়দ উসমান হারুনি রাহমাহুল্লাহ হুজুর আমার আল্লাহ নবীকে সালাম দিয়ে মঈনুদ্দিন আজমিরি হুজুরের হাতটা ধরে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মঈনুদ্দিনকে হুজুর আপনি কবুল করে নেন। কেন ওলি ধরতে হয় আগে বললাম। আপনি অলির কদমে যাবেন, অলি আপনাকে নবীর কদমে নিয়ে যাবে, নবী আপনাকে আল্লাহর কুদরতি কদমে নিয়ে যাবে। আল্লাহর কদম যখন বলা হবে কুদরতি কদম কেমন জানি না, কোন জিনিস সঙ্গে আল্লাহর পা তুলনা করা যাবে না, কুদরতি পা।
তো প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ।